রুটি মদ ফুরিয়ে যাবে, পিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে, বই সে তো অনন্ত যৌবনা, চিরকাল থেকে যাবে। বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সাথে কোনোদিন ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। বই পড়াকে যথার্থ হিসাবে সঙ্গী করে নিতে পারেন, জীবনের দুঃখ কষ্টের বোঝা তাহলে অনেকটাই কমে যায়। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম নতুন একটা মজাদার এবং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওর থিমটা থাকছে বইমেলা নিয়ে। তো আসলে বইমেলাটা আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই যে 21শে ফেব্রুয়ারি বলেন, ফেব্রুয়ারি মাসটা জুড়েই কিন্তু আমাদের দেশের সমস্ত অঞ্চলে, সমস্ত গ্রামে বা হচ্ছে অঞ্চল ভিত্তিক, বিভাগ ভিত্তিক কিন্তু এই বইমেলাটা অনুষ্ঠিত হয়। তো আমাদের এখানে খুলনার বইমেলাটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো বইমেলা আসলে শেষ হওয়ার পথে, তো আমার আসলে যাওয়া হয়নি ব্যস্ততার কারণে, কারণ অনেক বেশি ব্যস্ত, যার জন্য হচ্ছে বইমেলাটা যাওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো আজকে বইমেলায় গেলাম বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চাদের নিয়ে বইমেলায় যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বাচ্চাদেরকে বোঝানো উচিত যে বইয়ের সাথে তাদের যে একটা মধুর সম্পর্ক, সেটাই কিন্তু হচ্ছে তাদেরকে বোঝানোর জন্য। তো বাচ্চারা, আমার বাচ্চারা যেহেতু অনেক ছোট, ওরা এখনও এটার মর্ম অতটা বোঝে না, তারপরেও ছোট থেকে কিন্তু বাচ্চাদেরকে সমস্ত কিছুতে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করাতে শিখাইতে হয়। আর এটা কিন্তু আমাদের পরিবার থেকেই আসে। আমরা যদি আমাদের সন্তানকে না শিখাই তাহলে তারা কোথা থেকে শিখবে? এই যে দেখুন, আমার দুটো বাচ্চাই কিন্তু এখানে বইগুলোকে ঘুরে ঘুরে দেখতেছে। তারা হয়তো বা বইয়ের মর্যাদা বা বইয়ের মূল্যটা বুঝতেছে না, কারণ তারা এখন পড়াশোনা যতটুকুই করে না কেন শুধু সেটাই হচ্ছে বোঝে যে এতটুকুই পড়া বা এতটুকুই বই। কিন্তু এই যে এত এত বই, এত এত লেখক, এত এত জ্ঞানী পণ্ডিত মশাইরা যে বইগুলো লিখিয়েছেন, সেগুলো কিন্তু ওরা বোঝে না, আর এর ভাষাগুলোও বোঝে না। আস্তে আস্তে সময়ের সাথে সাথে বুঝে যাবে। তো এভাবেই ওদেরকে বইয়ের সাথে একটু হলেও পরিচিত করানো যায়। তো আপনাদের বাচ্চাদেরকেও যদি বইমেলাতে এখনও পর্যন্ত না এনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা চলে যান বইমেলাতে, কারণ এখনও বইমেলা কিন্তু আরও 2-3 দিন আছে। তো আপনারা হচ্ছে এই ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু বইমেলা থাকে। তো এই মাস শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে বইমেলায় নিয়ে যেয়ে বইয়ের সাথে কিছুটা হলেও সম্পর্ক তৈরি করতে হচ্ছে তাদেরকে সাহায্য করতে পারেন এবং তাদেরকে বোঝাতে পারেন যে এই বইমেলাটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। শুধু বই একটা মেলা না, এ থেকে যে অনেক পদের বই পাওয়া যায় বা অনেক রকম জ্ঞান অর্জন করা যায়, সেটাই ওদেরকে বোঝানো। আর এখানে দেখেন, আমি কিন্তু হচ্ছে ওদেরকে পুরো বই ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, ওরাও দুই একটা বই হাত দিয়ে দিয়ে ধরে দেখছে। আসলে বাচ্চা তো খুবই ছোট, একটা তো কথাই বলতে কেবল পারে, আর হচ্ছে বই পড়া বা বই নিয়ে তার কোনো ফিলিংসই নাই। আরেকজন তো কেবল হচ্ছে টুতে উঠছে, ও বা বইয়ের কী বোঝে। তারপরেও ওরা শুধু বারবার ধরতেছিল কার্টুন, ভূতের বই বা ওদের রিলেটেড বইগুলোই কিন্তু ওরা ধরতেছিল। আসলে ওরা যেরকম ওদের চিন্তাধারা তো সেরকমই হবে। তো এই যে দেখুন কত কত মনীষীদের হচ্ছে এখানে লেখা বই আছে, কত কত জ্ঞানী লেখকদের বই লেখা আছে, কত কত কবির সুন্দর সুন্দর বই এখানে আছে। আসলে মন চায় যে প্রত্যেকটা বইই কিনে নিয়ে আসি, কিন্তু আসলে কি বলবো যে এত এত বই কিনে এনে হচ্ছে পড়ারও তো সময় লাগবে। তো আসলে সময়ের অভাবে পড়া হয় না। তবে একটা সময় আমার কিন্তু বই পড়ার প্রতি বা কবিতা লেখার প্রতি অনেক আগ্রহ ছিল, অনেক আগ্রহ। যেরকম আমি 9-10-এ যখন পড়তাম, আপনাদেরকে সাথে শেয়ার করি আজকে আমার গল্পটা। আমি যখন 9-10-এ হচ্ছে পড়তাম তখন আমি কিন্তু কবিতা লিখতাম। হয়তো বা অনেক বড় কিছু লিখতে পারতাম না, তারপরেও কিন্তু আমরা 6 লাইন 8 লাইনের করে নিজের ভাষা ইউজ করে আমি এবং আমার বান্ধবীরা কবিতা লিখতাম। 2টা 3টা ডায়েরি আমার এখনও আছে, আমার লেখা কবিতা, আমার বান্ধবীদের লেখা কবিতায় হচ্ছে সেই কবিতা। এত এত কবিতা লিখতাম যে পড়া রেখেও কিন্তু কবিতা লিখতাম। তো আমার আব্বু আম্মুর কাছ থেকে এর জন্য অনেক বকা শুনেছি যে এত কবিতা লেখার কি হইছে আর কবিতার কি হয়ে গেল, যখন এসএসসি পরীক্ষাটা শেষ হোক তারপরে তোমরা যত পারো কবিতা তখন লিখো। কিন্তু আসলে হয় না, যখন যেই জিনিসটার হচ্ছে চাহিদা থাকে বা যখন যেই জিনিসটার ইচ্ছা থাকে তখনই কিন্তু সেই জিনিসটা সঠিকভাবে সম্পন্ন করা হলে কিন্তু সেটা সঠিকভাবেই কিন্তু হচ্ছে সেটা শেষ করা যায়, কিন্তু পরবর্তীর জন্য কোনো জিনিস কিন্তু রেখে দেওয়া যায় না। তো বাবা মার চাপের কারণে ওই সময় কিন্তু কবিতাটা খুব কমই হার হচ্ছে কন্টিনিউ করেছি, কারণ সামনে পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা, তো কন্টিনিউ করতে পারিনি। তো ওই সময় আসলে অনেক কবিতা লিখতাম আমি এবং আমরা 4টা বান্ধবী ছিলাম। তো আজকে আপনাদের সাথে আমার বান্ধবীদের কথা হচ্ছে শেয়ার করি। আসলে সময়ের অভাবে বা হচ্ছে সুযোগের অভাবে বা ওদের সাথে যোগাযোগের অভাবে কোনো বান্ধবীর সাথেই এখন আর কিন্তু যোগাযোগ নেই। তো আমার হচ্ছে একটা বান্ধবীর নাম ফাতেমা, আরেকটা বান্ধবীর নাম রূপা রায়, ও হিন্দু ছিল, আরেকটা বান্ধবীর নাম ছিল রুবি। তো আমরা চারজনে মিলে কিন্তু অনেক কবিতা লিখতাম। আর আমাদের কবিতা লেখা দেখে আরও কয়েকটা হচ্ছে আমাদের ক্লাসমেট, তারাও বান্ধবী, তারপরেও আমরা চারজন আসলে ক্লোজ ছিলাম। তো চারজনের কথাই বললাম, আমি এবং আমার তিনটা বান্ধবীর কথা। আর যারা যারা আছে তারাও কবিতা লিখতো। তো অনেকের কবিতাই কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে গচ্ছিত আছে, ওদের ডায়েরিতেও কিন্তু এখনও পর্যন্ত আমার কবিতাটা আছে, যদি ওরা সেটা আমার মতো করে যত্ন সহিত রেখে দেয় তাহলে। কিন্তু আমার কাছে ওদের স্মৃতিগুলো অনেক যত্নে আছে, কিন্তু ওদের নাম্বার নাই, কারোর সাথে যোগাযোগ নাই, সম্পর্ক নাই। আজকে যদি এই ভিডিওর মাধ্যমে আমার কোনো বান্ধবীকে আমি সত্যি খুঁজে পাই, তাহলে আমার থেকে খুশি মনে হয় কেউ হবে না, কারণ মনে প্রাণে আমি ওদেরকে অনেক খুঁজি, ওদের নাম্বার অনেক খুঁজি। একটা বান্ধবীর নাম্বার ছিল, অনেকবার যোগাযোগ করেছি, পরবর্তীতে তার নাম্বারও নিছি, পরবর্তীতে আমার মোবাইলটা চুরি হয়ে যায়, যার জন্য নাম্বারটা আর হচ্ছে কন্টিনিউ করতে পারি নাই তার সাথে যোগাযোগ, এবং নাম্বারটাও আর রাখতে পারিনি, যার জন্য আর হয়ে ওঠেনি। আর ওদের বাসাও আমি চিনি না, ওরা নতুন জায়গা কিনে বাড়ি করেছে, সেই জায়গাটাও আমি চিনি না, যার জন্য হচ্ছে কি আমি ওর সাথে যোগাযোগ রাখতে পারি না। তবে আমার বান্ধবীর একটা ব্যাংকারের সাথে বিয়ে হয়, আর এটা হচ্ছে ফাতেমার কথা বলছি। আরেকটা বান্ধবীর বিয়ে হয় হচ্ছে তার বয়ফ্রেন্ডের সাথেই। আর রূপার বিয়ে হয় হচ্ছে অস্ট্রেলিয়ায়, আর রুবির বিয়ে হয় তার হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে। অবশ্য কারোর হাজব্যান্ডকেই আমি দেখিনি কখনো। আর ওরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানেই থাকুক, অনেক অনেক ভালো থাকুক, সেই দোয়াটা সবসময় করি। আর জীবনে পথ চলায় যেন শেষ জীবনের শেষ মুহূর্তে হলেও ওদের সাথে একবার আল্লাহ আমাকে দেখা করিয়ে দেয়, কারণ একবার ওদেরকে বুকে জড়িয়ে আবার আগের মতো করে মানে বন্ধুত্বটাকে সুন্দরভাবে আমি আবারও আমার মানে কলিজার ভিতরে গাইতে রাখতে চাই, যাদের আমার মনের ভেতরে রেখেছি এত দিন পর্যন্ত, এত এত মানুষের ভিড়ে যখনই কোথাও যাই, যখনই চেনা পরিচিত সেই জায়গাগুলো যাই যেখানে আমার বান্ধবীদের সাথে আমি সময় কাটিয়েছি, এখনও ওদের কথা আমার মনে পড়ে। শুধু মন চায় যে ওদেরকে জানি দেখতে পাই, ওদেরকে জানি দেখতে পাই। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, মানে যখন ঈদ হয় বা কোনো মেলায় যাই তখন আমার মনে হয় যে আল্লাহ আমার বান্ধবীগুলো জানি হুট করে আমার চোখের সামনে চলে আসে, আর আমি জানি হুট করে ওদের সাথে আবারও সেইভাবে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আজীবন টিকিয়ে রাখতে পারি। আসলে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো খুব ভালো হয়, কারণ ওদের বন্ধুত্বটা কিন্তু টিকে থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেটা হয় না, কারণ মেয়েদের হাতে ফোন থাকে না বা হচ্ছে যোগাযোগের অভাব, বা বিয়ে হয়ে গেলে মেয়েরা একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখতে পারে না, সেজন্য। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এই দেখুন কত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আপনারা দেখুন আমাদের এই যে গত জুলাইয়ের যেই হচ্ছে দেশের যে অরাজকতা ছিল, কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের দেশে যেই ভয়াবহতা নেমে এসেছিল, সরকার পতন হয়েছিল, তো তারই একটা তথ্যচিত্র, প্রামাণ্য চিত্র এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এই সেই আবু সাইদ, যারা জানেন না আমাদের দেশের কাহিনী, কারণ আমার এই ব্লগটা শুধু আমার দেশের মানুষই দেখে না, ইন্ডিয়া বা পার্শ্ববর্তী নেপাল সহ আরও অনেক দেশের মানুষ আমার ভিডিওটা দেখে। আমি জানি হচ্ছে আমার এই ভিডিওটা অনেক দেশের মানুষ দেখে, তো তাদের হচ্ছে সাথেই শেয়ার করলাম, কারণ তারা অনেকেই জানে না যে আমাদের দেশের হচ্ছে বর্তমান পরিস্থিতি বা আগে হচ্ছে একটা বছর আগে আমাদের দেশে কত ভয়াবহতার সৃষ্টি হয়েছিল, আর তার জন্য কত লাখো প্রাণ গিয়েছিল, কত ছাত্ররা যে হচ্ছে নিহত আহত হয়েছে সেটা তারা জানে না। তো তারই একটা এখানে প্রামাণ্য চিত্র তুলে ধরা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখেন কত কত ফুলের সমারোহ, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি এই আশা থেকে।
কারণ এটা শুধু বই মেলা না, এটা শুধু একটা মেলা না, এটা আমাদের ভেতর থেকে ভেতরের যত আমাদের হচ্ছে প্রতিভা, ভেতরের যত হচ্ছে আবেগ, ভালোবাসা কিন্তু এই মেলার সাথে জড়িত। কারণ এই মেলাটা শুধু একটা মেলা না, এখানে আমাদের 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে এই ভাষার জন্য একমাত্র আমরা বাঙালি জাতিই কিন্তু প্রাণ দিয়েছিলাম। তো এই ভাষার মাসে ভাষা আন্দোলন হয়েছিল, যার জন্য আর ভাষা আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। আর গত বছরও আবার নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি। শুধু এই যে এই এত সুন্দর আয়োজন শুধু তারই প্রতিচ্ছবি। কারণ শুধু যে মেলা দেখবেন বা শুধু যে আনন্দ সেটাই না, এই মেলার সাথে আসলে আমাদের সবার আবেগটা জড়িত থাকে। তো এখানে অনেক অনেক জিনিসের সমারোহ, আমরাও টুকটাক অনেক কিছু কিনেছিলাম, ব্যান্ড, ক্লিপ, তারপর হচ্ছে ব্রেসলেট বা অনেক কিছু খেয়েছি। মূলত বেশিরভাগ জিনিসই হচ্ছে আমরা খেয়েছি এখানে। আমার ছেলে মেয়ে, আমরা কেক খেয়েছিলাম, কারণ ওদের কাছে আসলে কেকটাই অনেক মজা আর হচ্ছে লাগে, যার জন্য কেক। আর ওরা আসলে প্রিন্সেস কেক খেয়েছে, কারণ প্রিন্সেস কেকটা আসলে খুলনার ভেতরে যারা আছেন তারা সবাই জানেন যে প্রিন্সেস কেকের মতো কেক আর কোথাও এত মজার কেক হয় না। তো এই কেকটা এইখানে হচ্ছে ছোট্ট একটা স্টল আকারে ওরা নিয়ে এসেছে। তো এই কেক শপটা আসলে খুলনার ভেতরে বিভিন্ন জায়গায় জায়গায় আছে, কারণ এটা এতটাই ফেমাস এবং এতটাই মজার কেক। তো আমার বাচ্চারা আসলে দুজন দুই পদের কেক নিল, একজন রেড ভেলভেট আর একজন হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। তো আমি আসলে হচ্ছে কেকটা আমারও কিন্তু খুব ভালো লাগে, তো আমিও ওদের থেকে একটু একটু খেয়েছিলাম। তো হচ্ছে আমার মেয়ে বলছিল মাম্মাম তুমি খেলে নাও, তো আসলে আমি খাবো না, তো ওদের থেকে একটু একটু ট্রাই করেছিলাম। আসলেই প্রিন্সেস কেকের মতো কেক আর হয় না। তো আপনারা যারা খাননি তারা অবশ্যই খুলনার প্রিন্সেস কেক, যারা খুলনার ভেতরে আছেন অবশ্যই খুলনার প্রিন্সেস কেক খাবেন। তো আর এই যে এখানে দেখেন আমি হচ্ছে বইমেলাটা শেয়ার করতেছিলাম, সাথে এখানে কিন্তু ওরা সুন্দর গান করতেছিল। তো গানটা আসলে আমি যদি শোনাতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো, কিন্তু আসলে শোনাতে পারবো না, তাহলে হয়তো কপিরাইট আসবে, যার জন্য হচ্ছে গানটা শোনাইতে পারলাম না। আর আমার গলা যদি ভালো থাকতো এই মুহূর্তে, মানে আমার গলার তো বেহাল অবস্থা, তা তো আপনারা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন, কারণ আমার গলা হচ্ছে প্রচুর খুসখুস হচ্ছে কাশি হচ্ছে এবং গলা প্রচণ্ড ব্যথা কয়েকটা দিন ধরেই। তো না হলে আমি আপনাদেরকে হচ্ছে একটু হলেও এই হচ্ছে গানটার দুই লাইন গেয়ে শোনাতাম, কারণ গানটা আমারও অনেক ভালো লাগে, এটা আমাদের দেশাত্মবোধক একটা গান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।